বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব আল জাজিরার ডকুমেন্টারিতে সেনাপ্রধানের সাক্ষাৎকার, যা বলেছেন তিনি। অবশেষে বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব জুলাই আন্দোলনে bnp জামায়াত নিয়ে যা বলছে জাতিসংঘ। জানাবো নির্বাচন ও সংস্কার ইস্যুতে মিত্রহীন হয়ে পড়েছে bnp. আরও জানিয়ে দেব যদি কিন্তু অথবা ছাড়া আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, জানালেন হাসনাত আবদুল্লাহ। সবশেষে জানিয়ে দেব আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে নাহিদের নতুন ভিডিও বার্তা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। কাতার ভিত্তিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরা সম্প্রতি Rebuilding Bangladesh Democracy After Sheikh Hasina শিরোনামে একটি তথ্যচিত্র প্রকাশ করেছে। সেখানে শেখ হাসিনার পতনের পর বাংলাদেশের পুনর্গঠন এবং গণতান্ত্রিক উত্তরণে অন্তর্বর্তী সরকারের ভূমিকা বিশদভাবে তুলে ধরা হয়েছে। তথ্যচিত্রে উঠে এসেছে ছাত্র জনতার আন্দোলনের সময় বাংলাদেশ সেনাবাহিনীর ভূমিকা এবং জনগণের প্রতি তাদের সহমর্মিতা চিত্র। সেনাবাহিনীর ভূমিকা বিশেষভাবে প্রশংসিত হয় আন্দোলনকারীদের পাশে দাঁড়ানোর জন্য। সেনাপ্রধান জানান, বাংলাদেশ সেনাবাহিনী দেশের মানুষের বিরুদ্ধে যেতে পারে না। সেনাবাহিনীর প্রধান সাক্ষাৎকারে বলেন, আমরা নাগরিকদের দিকে গুলি চালাই না, এটা আমাদের সংস্কৃতির অংশ নয়। আমরা চেয়েছি সবকিছু হোক শান্তিপূর্ণভাবে, কম রক্তপাত, কম বিশৃঙ্খলা, কম ধ্বংসের মধ্য দিয়ে যেন শান্তিপূর্ণভাবে ক্ষমতা পরিবর্তন হয়। তথ্যচিত্রে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে ভূয়সী প্রশংসা করা হয়। সেখানে তুলে ধরা হয় কিভাবে শেখ হাসিনার শাসনামলে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে বিরোধী মত ও মতাদর্শকে দমন করা হয়েছে। তথ্যচিত্রে আরও দেখানো যায় কিভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশ, র্যাব ও অন্যান্য সংস্থাকে ব্যবহার করে হত্যা, গুম ও নির্যাতনের মাধ্যমে বিরোধী রাজনৈতিক শক্তিকে নির্মূলের চেষ্টা করা হয়েছে। একটি রাষ্ট্রযন্ত্র কিভাবে জনগণের বিরুদ্ধে ব্যবহৃত হয়েছে তার স্পষ্ট চিত্র উঠে এসেছে আল জাজিরার প্রতিবেদনে। এছাড়া তথ্যচিত্রে ডক্টর ইউনূসের বলিষ্ঠ নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার পরিচালনার চিত্র দেখানো হয়, যেখানে গুম খুনের বিচার প্রক্রিয়া শক্ত হাতে এগিয়ে নেওয়া হচ্ছে। জনগণের আস্থা ফিরিয়ে আনার লড়াইয়ে তার সাহসিকতাও সেভাবে বিশেষভাবে আলোচিত হয়েছে। bnp বা জামায়াতে ইসলামের কেন্দ্রীয় নেতৃত্ব বিক্ষোভ চলাকালে প্রকাশ্যে সহিংসতার ডাক দেয়নি, এ বিষয়ে নিশ্চিত হয়েছে জাতিসংঘ।
একই সঙ্গে তারা bnp এবং জামায়াত নেতাদের এমন কোনো বক্তব্য খুঁজে পায়নি যেখানে তারা সমর্থকদের সহিংসতা থেকে বিরত থাকতে এবং আওয়ামী লীগ নেতাকর্মী, পুলিশ বা সরকারি স্থাপনার উপর হামলা না চালানোর আহ্বান জানিয়েছে। বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে সংঘটিত ঘটনা প্রবাহ নিয়ে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের দপ্তরে ও এইচসিএইচআর তথ্যানুসন্ধান প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়, সাবেক ঊর্ধ্বতন কর্মকর্তারা দাবি করেছেন যে বিক্ষোভে সহিংসতার ঘটনা পরিকল্পিত এবং bnp ও জামায়াত ইসলামী দ্বারা সংঘটিত হয়েছিল। তারা প্রমাণ হিসাবে উল্লেখ করেছেন যে বিভিন্ন স্থানে বিপুল সংখ্যক পুলিশ স্থাপনা, সরকারি ভবন এবং পরিবহন অবকাঠামোতে হামলা চালানো হয়েছে। তবে ওএইচসিএইচআর এই দাবি সমর্থনে কোনো তথ্য পায়নি, বরং এটা অনুমান করা যায় যে দেশব্যাপী পুলিশ এবং পূর্ববর্তী সরকার দেশজুড়ে বিক্ষোভকারীদের ওপর পরিকল্পিতভাবে যে গুরুতর বল প্রয়োগ করেছে তার পরিপ্রেক্ষিতে বিভিন্ন স্থানে জনতা ক্ষোভ প্রকাশ করেছে এবং কারো নির্দেশনা ছাড়াই স্বতঃস্ফূর্তভাবে পুলিশ এবং সরকারি স্থাপনায় হামলা চালিয়েছে। বিশেষ করে যেসব এলাকায় স্থানীয় বাসিন্দাদের বিরুদ্ধে পুলিশের নিপীড়ন বেশি ছিল, যেমন যাত্রাবাড়ি, উত্তরা এবং আশুলিয়া, সেখানে পুলিশকে লক্ষ্য করে প্রতিশোধমূলক হামলা তীব্র ছিল। আগে নির্বাচন নাকি সংস্কার, গুরুত্বপূর্ণ এই ইস্যুতে রাজনীতির মাঠে মিত্রহীন হয়ে পড়েছে দেশের প্রধান রাজনৈতিক দল bnp. বর্তমান প্রেক্ষাপটে bnp র বাইরে বড় তিন রাজনৈতিক শক্তি জামায়াতে ইসলামী বাংলাদেশ, ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি সংস্কার এবং আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত জাতীয় নির্বাচন আয়োজনের বিপক্ষে। কিন্তু bnp চায় দ্রুত সংস্কার শেষ করে চলতি বছরের ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন। bnp বারবার বলে আসছে সংস্কার একটা চলমান প্রক্রিয়া, সুতরাং নির্বাচন ব্যবস্থা, পুলিশ ও জনপ্রশাসনের প্রয়োজনীয় সংস্কার দ্রুত শেষ করে নির্বাচনের দিকে এগোতে হবে। দেশের স্থিতিশীলতা, গণতন্ত্র ও জননিরাপত্তা নিশ্চিত করতে নির্বাচিত সরকারের বিকল্প নাই। নির্বাচন যত বিলম্বিত হবে, সংকট তত বাড়বে। এছাড়া সব বিষয়ে সংস্কার করার এখতিয়ার অন্তর্বর্তী সরকারের নেই। তারা বড়জোর সংস্কার প্রস্তাবগুলো রেখে যেতে পারে, পরবর্তী সময় নির্বাচিত সরকার এসে এই সংস্কার সম্পন্ন করবে। কিন্তু জামায়াতে ইসলামী বাংলাদেশ, ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি পক্ষ থেকে বলা হচ্ছে, সংস্কার ছাড়া নির্বাচন দিলে সে নির্বাচনে জনরায়ের প্রতিফলন ঘটবে না। নির্বাচন ব্যবস্থা, পুলিশ প্রশাসন, জনপ্রশাসন সহ রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানের সংস্কারের আগে নির্বাচন হলে ফের স্বৈরতন্ত্র ও ফ্যাসিজম জন্ম হতে পারে। এ কারণে আগে সংস্কার, পরে নির্বাচন চান তারা।
এই ইস্যুতে এই তিন বড় শক্তি শুরু থেকেই ঐক্যমত্য পোষণ করে আসছে। এ কারণে আওয়ামী লীগ ঠেকাও আন্দোলনে bnp, জামাতে ইসলাম, ইসলামী আন্দোলন এবং এনসিপি কোনো ওজর আপত্তি ছাড়াই একমত পোষণ করলেও সংস্কার ও নির্বাচন ইস্যুতে তারা এক হতে পারছে না। এক্ষেত্রে জামাত ইসলামী, ইসলামী আন্দোলন এবং এনসিপি একদিক আর bnp একা একদিক। এই জায়গাটাতে এসে মিত্রহীন হয়ে পড়েছে bnp. ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি জানিয়ে আজ শুক্রবার মাঠে নামছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। রাজধানীর জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের দক্ষিণ গেটে এনসিপি ঢাকা মহানগর শাখার উদ্যোগে সমাবেশটি অনুষ্ঠিত হচ্ছে। সমাবেশের আগে এনসিপির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহ শুক্রবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট দিয়েছেন। এতে তিনি লেখেন, যদি কিন্তু অথবা ছাড়া গণহত্যাকারী আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। শুক্রবার বিকেল তিনটায় বায়তুল মোকাররমের দক্ষিণ গেটে অনুষ্ঠিত বিক্ষোভ সমাবেশে যোগ দিন। সমাবেশে উপস্থিত হয়ে প্রতিবাদ জানানোর জন্য সাধারণ মানুষের প্রতি আহ্বান জানান হাসনাত আবদুল্লাহ। আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ ও দলটির বিচার দাবিতে রাজধানীতে বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। শুক্রবার দুই মে বিকেল তিনটায় জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের দক্ষিণ গেটে এই সমাবেশ অনুষ্ঠিত হবে। সমাবেশে সর্বস্তরের জনগণের অংশগ্রহণ নিশ্চিত করতে দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম বৃহস্পতিবার রাতে তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি ভিডিও বার্তা দেন। ভিডিও বার্তায় নাহিদ ইসলাম বলেন, দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগকে বাংলাদেশের মাটি থেকে উৎখাত করা হয়েছিল, কিন্তু এখনও আওয়ামী লীগের ব্যানারে সংগঠনের নেতাকর্মীরা প্রকাশ্যে রাজনৈতিক কর্মকাণ্ড চালাচ্ছে, যা দুঃখজনক। তিনি অভিযোগ করেন, অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এখনও দৃশ্যমান কোনো পদক্ষেপ নেওয়া হয়নি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা কিংবা তাদের বিচারের প্রতিক্রিয়া শুরু করার জন্য। অথচ আমরা শুরু থেকেই বলে আসছি, আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা এবং দলটির আইনি জবাবদিহি নিশ্চিত করা জরুরি। নাহিদ ইসলাম আরও বলেন, গত দেড় দশক ধরে আওয়ামী লীগ বাংলাদেশে ফ্যাসিবাদ শাসন চালিয়েছে। একাধিক গণহত্যা, গুম, খুন এবং বিরোধী রাজনৈতিক কর্মীদের ক্রসফায়ারের ঘটনা ওই সময়ে ঘটেছিল। এসব ঘটনার বিচার দাবিতেই গণ অভ্যুত্থান হয়েছিল। তিনি বলেন, আওয়ামী লীগকে দলগতভাবে বিচারের আওতায় আনার দাবিতে আমরা রাজপথে নামছি। শুধু দল নয়, ছাত্রলীগ, যুবলীগ সহ সকল অঙ্গ ও সহযোগী সংগঠন নিষিদ্ধ করতে হবে। ছাত্রলীগকে ইতিমধ্যে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, বাকি সংগঠনগুলোর বিরুদ্ধে একই ধরনের পদক্ষেপ নিতে হবে। নাহিদ ইসলাম তার বক্তব্যে বলেন, আওয়ামী লীগের বিচার চলাকালীন তাদের রাজনৈতিক নিবন্ধন বাতিল করে সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করা জরুরি। আমরা গণ অভ্যুত্থানের প্রতিশ্রুতি রক্ষার্থেই রাজপথে নামছি। বিক্ষোভ সমাবেশে শান্তিপূর্ণভাবে যোগদানের জন্য তিনি দলীয় নেতাকর্মী ও জনগণের প্রতি আহ্বান জানান।